ব্যাপার হচ্ছে সেটা হচ্ছে মহিলা ডাক্তার, যেটা আমরা সবাই খুঁজে থাকি সব সময়।
ফুরফুরা শরীফে এই প্রথমবার চালু হলো মহিলাদের দ্বারা সম্পূর্ণ চিকিৎসা পরিষেবা এবং মেল ডাক্তাররাও থাকবেন, ফিমেল ডাক্তাররাও থাকবেন, উভয়ের চিকিৎসা হবে। কিন্তু বিশেষ করে মহিলাদের জন্য পর্দার ব্যবস্থা সহ আলাদাভাবে যে প্যাথোলজিক্যাল ডিপার্টমেন্টে যেসব চিকিৎসা রয়েছে, হেলথ পয়েন্ট পলিক্লিনিকে বিভিন্ন নামি দামি সুচিকিৎসকরা তারা বসছেন সপ্তাহে প্রত্যেকদিন তারিখ করে। বিস্তারিত আপনাদের দেখাবো এবং বিশেষ করে জানিয়ে রাখি, ফুরফুরা শরীফ এলাকার জন্য মহিলাদের যে চিকিৎসা পরিষেবা তিনি চালু করেছেন, এই প্রথমবারই কিন্তু মহিলাদের দ্বারা চিকিৎসা, মহিলা অ্যাসিস্ট্যান্ট থাকছেন, মহিলারা গাইড করবেন, মহিলারা ব্লাড টানবেন, মহিলারা ইসিজি করবেন, সম্পূর্ণ মহিলাদের দ্বারা চিকিৎসা থাকছে এবং সেই সঙ্গে মেল ডাক্তার থাকছে। বিস্তারিত চলুন দেখি হেলথ পয়েন্ট পলিক্লিনিকের কী কী পরিষেবা রয়েছে এবং আপনারা এখান থেকে কী কী পরিষেবা পাবেন, কোন কোন ডাক্তার বসবে এবং কবে কবে ডাক্তার বসবে, বিস্তারিত জানবো।
এখানে ফুরফুরো গ্রামবাসী এবং পার্শ্ববর্তী রামনগর বা যে গ্রামগুলো আছে তাদের সবার কাছেই আমি শুভেচ্ছা জানাই। এবং এখানে আমি একটা পলিক্লিনিক করেছি, হেলথ পয়েন্ট পলিক্লিনিক। এই পলিক্লিনিকটা স্বাস্থ্যই সম্পদ, তাই এই পলিক্লিনিকে আমি চাই এবং যতটা পারবো সহযোগিতা করব আমি এখানে দাঁড়িয়ে। এবং আমি চাই এখানে আপনারা সবাই আসুন। এবং এখানে যেটা বিশেষ ব্যাপার হচ্ছে সেটা হচ্ছে মহিলা ডাক্তার, যেটা আমরা সবাই খুঁজে থাকি সব সময়। সাধারণ গ্রাম বাংলার আমরা মানুষ, আমরা সাধারণভাবেই জীবনযাপন করি এবং আমরা সেটাই খুঁজে থাকি যেখানে আমরা নিজেদের মনের কথাটা বলতে পারবো। সেই কারণে যে মহিলা ডাক্তার এখানে সুযোগ সুবিধা আছে এবং ওই মহিলার স্ত্রীরোগ বিশেষজ্ঞ, দন্তরোগ বিশেষজ্ঞ, হার্টের রোগ বিশেষজ্ঞ, এইসব যে মহিলা ডাক্তারগুলো এখানে সুযোগ সুবিধা আছে, আমি চাই আপনারা সবাই আসুন।
খুবই ভালো লাগছে হেলথ পয়েন্ট পলিক্লিনিক। আমার তরফ থেকে প্রথম আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানাই, খাস করে ইমরান ভাইকে। আর ফুরফুরা শরীফের মধ্যে এরম ধরনের ক্লিনিক দরকার ছিল, পরিষেবা দরকার ছিল, সেইটা একটা কমই ছিল ফুরফুরার মধ্যে, সেই কমিটা ইমরান ভাই পূরণ করলো। তো এখানে সবচেয়ে বড় জিনিস হচ্ছে ফুরফুরা এবং ফুরফুরার আশপাশে মহিলাদের ব্যবস্থা খুবই খারাপ, মহিলাদের সেরম ব্যবস্থা নেই। তো এই পলিক্লিনিকে এই যে মহিলাদের যে ব্যবস্থাটা আছে, যে মহিলাদের ডাক্তার, মহিলা ডাক্তার আসবে, মহিলাদের মাধ্যম দিয়ে সমস্ত চিকিৎসা হবে এবং মহিলা অ্যাসিস্ট্যান্ট থাকবে, মহিলা স্টাফ থাকবে। তো এটা দরকার ছিল এবং দরকার। আমি তো খুব খুশি হয়েছি এবং শুধু আমি নয়, ফুরফুরার আশপাশে ফুরফুরার মানুষ সকলেই খুশি। আমরা চাই, আমরা দোয়া চাই যেন হেলথ কেয়ার পলিক্লিনিক যেন আল্লাহ তাআলা এনার মনের আশা উদ্দেশ্যকে পূরণ করে এবং আগামীতে ইনি যেন আরও সাকসেস হয়, আগামীতে আরও এগিয়ে চলে।
দারুণ খবর, আলহামদুলিল্লাহ। সর্বপ্রথম আমি আমার খুব কাছের, আমাদের নিয়ারেস্ট এবং খুবই আমাদের অন্তরঙ্গ মানে সহকর্মী বলা যেতে পারে ভাই, খুব কাছের মতো সবসময় ভাইকে পাই। আমার ইমরান ভাইয়ের কথা বলছি, উনি খুব সুন্দর একটা মানে চিন্তাভাবনা নিয়েছেন এলাকার মানুষ তথা ফুরফুরা শরীফের মানুষের জন্য। আর আমার বাড়ি ফুরফুরা শরীফ সৈয়দিয়া দরবারের একদম সংলগ্ন, যা আমরা হাতের কাছে একসঙ্গে অনেক কিছু অপরচুনিটি আমরা পাচ্ছি। তো যেমন হেলথ পয়েন্ট পলিক্লিনিক, ফুরফুরা শরীফ তথা আশপাশে অনেক কিছু ব্যবস্থা আছে, কিন্তু এই প্রথম ফুরফুরা শরীফ সংলগ্ন মানে সমস্ত পর্দা নশিনার সঙ্গে হেজাবকে গুরুত্ব দিয়ে ফুরফুরা শরীফের নীতি আদর্শকে সামনে রেখে ভাই আমার খুব সুন্দর একটা উদ্যোগ নিয়েছেন যে মহিলা দ্বারা বিশিষ্ট এবং বিশেষজ্ঞ মহিলা দ্বারা সমস্ত চেক আপ, পরীক্ষা নিরীক্ষা যাবতীয় যা কাজ মহিলা দ্বারা হবে, যেটা আমাদের এখানে খুবই সমস্যার সম্মুখীন হয়। আমরা আমাদের ব্যক্তিগত যে কোনো বিষয় আমরা লোকাল থেকে একটু বাইরে যেতে হয়, যেহেতু আমাদের ফুরফুরা শরীফ সংলগ্ন এলাকা পর্দার ব্যাপারটা থাকে বলে আমরা কনফিউশনে পড়ি। তো আলহামদুলিল্লাহ আমি প্রথম শুনেই আমি ওনাকে বলেছিলাম খুব সুন্দর একটা পদক্ষেপ আপনি নিন, জনগণ তথা আমাদের এলাকার মানুষ, ফুরফুরা শরীফের মানুষ, আমাদের ফ্যামিলি সবাই উপকৃত হবে। তো দেখছিলাম ভাই অনেক বড় একটা সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন। হরিপাল হসপিটালে স্যার উনি দায়িত্বে থাকার পরেও উনি সময় বাইর করে উনি প্রত্যেক রবিবার এভরি সানডে উনি একটা সময় দিচ্ছেন। এটা আমাদের কাছে খুবই দারুণ খবর, এনাদেরকে পেয়ে যাচ্ছি। আর মেনলি যেটা আমাদের প্রতিনিয়ত আমাদের পেরেশানের মধ্যে পড়তে হয়, যেমন X ray, ultrasonography, echocardiography, ECG, CT scan, Holter monitor, ECG etcetera, এই যে জিনিসগুলো, এইগুলো আমরা হাতের কাছে পেয়ে যাচ্ছি না। আর মিনিমাম আমাদের শিয়াখালায় ছুটতে হয় কিংবা কারো মাধ্যমে কলকাতায় পাঠাতে হয়। এই পরিষেবাগুলো এখানে পাচ্ছি। আমি ফুরফুরা শরীফ এই সৈয়দিয়া দরবার তথা একজন এলাকার মানুষ হিসেবে অ্যাপ্রিসিয়েট করছি, আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা, মোবারকবাদ জানাচ্ছি ভাইকে যে তিনি একটা খুব বড় পদক্ষেপ নিয়েছেন। আমরা এলাকার মানুষ বা দূরের মানুষ সকলেই যারা পর্দার দিকটা চিন্তা করেন, হেজাবের সঙ্গে পর্দার সঙ্গে মা বোনদের সাথে নিয়ে এসে আপনারা কাজ করে নিতে পারেন। এবং মাশাআল্লাহ ছেলে হিসেবে যথেষ্ট ভালো ছেলে, এবং আমাদের বলে নাই, এলাকার মানুষের সঙ্গে আপনারা যোগাযোগ করবেন, সব জায়গায় ভাইয়ের সঙ্গে যোগাযোগ আপনারা করলে বুঝতে পারবেন। তো আশা করব এবং দোয়া করি আল্লাহর দরবারে যে ভাইয়ের এই পদক্ষেপ দুনিয়া আখেরাত দুটো আল্লাহ কামিয়াব করেন এবং আমরা সবসময় ভাইয়ের সঙ্গে আছি।
আমি ফুরফুরা শরীফ আজও পশ্চিমবাংলার সব সম্প্রদায়ের মানুষের কাছে অত্যন্ত পবিত্র এবং বিশ্বস্ত। এই ফুরফুরা শরীফের যে ঐতিহ্য, যেখানে চিকিৎসা ব্যবস্থা গ্রহণের ক্ষেত্রে মহিলাদের একটু বাড়তি সুযোগ সুবিধা সব মানুষেরই কামনা, সেটাকে মাথায় রেখে হেলথ পয়েন্ট পলিক্লিনিক, যার ডাইরেক্টর কাজী ইমরান সাহেব আমার পাশে বসে আছেন, তারই শুভ উদ্যোগ যে ফুরফুরা এলাকা শুধু নয়, আশেপাশে গ্রামের সাধারণ মানুষ, বিশেষ করে মহিলারা, তাদের যে কোনো ধরনের চিকিৎসা পরিষেবা গ্রহণের ক্ষেত্রে তারা মহিলাদেরকে সবসময় খোঁজেন যে মহিলা দ্বারাই চিকিৎসা করাবো, সে চিকিৎসক বলুন, পলিক্লিনিক বলুন, বিভিন্ন ল্যাবে যাওয়ার ক্ষেত্রে বলুন, পরীক্ষা নিরীক্ষার কথা বলুন, ব্লাড থেকে আরম্ভ করে, সুগার থেকে আরম্ভ করে, ব্লাড প্রেশার থেকে আরম্ভ করে, ইসিজি থেকে আরম্ভ করে, ইকোগ্রাম থেকে আরম্ভ করে, এক্স রে। সাধারণত আমাদের এই সমস্ত এলাকার মহিলারা, তাদের কাছে একটু পর্দার গুরুত্ব অনেক বেশি আছে, তাই তারা ওই পরিষেবাটা মহিলাদের কাছ থেকেই তারা কামনা করে। সেদিকে লক্ষ্য করে আমাদের এই হেলথ পয়েন্ট পলিক্লিনিক যে ব্যবস্থা গ্রহণ করছেন, তার মূল উদ্দেশ্যই হলো প্রত্যেকটি বিভাগে দক্ষ মহিলাদের দ্বারাই পরিচালিত হবে। তাই আমি সকল মানুষের কাছে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল কাছে অনুরোধ করব, আপনারা আসুন, এই কাজী ইমরানের এই শুভ উদ্যোগকে বাস্তবায়িত করার দায়িত্ব আমার এলাকার মানুষ। আশা করি মানে বেস্ট অ্যান্ড চিপ পলিসিতে এই প্রতিষ্ঠান নিশ্চয়ই চলবে। এই পলিক্লিনিক একদিকে যেমন সর্বোচ্চ উন্নত মানের পরিষেবা দেবে, ঠিক অপরদিকে এলাকার আর্থিক অবস্থার দিকে চিন্তা করে সেখানে তার খরচ খরচাও অনেকটা সীমিত রাখবে। এই প্রতিজ্ঞা নিয়েই সে আজকের পথ চলা শুরু করলো। শুধু এখানে বিভিন্ন ধরনের পলিক্লিনিকে পরীক্ষা নিরীক্ষা হবে তা নয়, প্রতিদিন নিয়মিত বিভিন্ন বিশেষজ্ঞরা, বিভিন্ন বিশেষজ্ঞ চিকিৎসক, সে আপনার অর্থোপেডিক থেকে, কার্ডিওলজিস্ট থেকে নিয়ে মেডিসিন থেকে, গাইনোলজিস্ট থেকে বিভিন্ন ধরনের মানে পরিষেবা, তার পাশাপাশি হোমিওপ্যাথি, এমডি হোমিও এখানে ব্যবস্থা থাকবে। তো বিভিন্ন বিশেষজ্ঞ চিকিৎসকদের দ্বারাই এখানে চিকিৎসা করার ব্যবস্থা নেওয়া হচ্ছে। তাই সকলের কাছে অনুরোধ, আপনারা সহযোগিতা করবেন, আসবেন, ভুল হলে ডাইরেক্টরকে সংশোধন করে দেবেন। এই প্রতিষ্ঠান যাতে এগিয়ে চলে তার দায়িত্ব আমাদের সকলকে নিতে হবে।
ঠিক আছে, হেলথ পয়েন্ট পলিক্লিনিক থেকে বলছি। হ্যাঁ, ফুরফুরা শরীফ, তালতলাহাট, উত্তর বেলপাড়া প্রাইমারি স্কুলের সন্নিকটে, জাঙ্গিপাড়া, হুগলি। হেলথ পয়েন্ট পলিক্লিনিক এই প্রথম ফুরফুরে শুরু হলো। এখানে মহিলা ডাক্তার দ্বারা heart, thyroid, sugar, gastroenterology, gynaecologist, শিশুরোগ বিশেষজ্ঞ, জেনারেল ফিজিশিয়ান, চর্মরোগ বিশেষজ্ঞ, বক্ষরোগ বিশেষজ্ঞ এবং ডেন্টিস্ট এবং এমডি হোমিও ডাক্তারবাবু আসবেন। এখানে পরিষেবা হচ্ছে, এখানে আপনার ব্লাডের পরীক্ষা হবে, ব্লাডের পরীক্ষা করা হবে, ইসিজি হবে, ইসিজি মহিলা দ্বারা ইসিজি করা হবে, ব্লাডও মহিলা দিয়ে ব্লাড টানা হবে এবং এখানে টেস্টপত্র, আপনার যেসব টেস্টপত্রগুলো আছে, সিটি স্ক্যান, আলট্রাসোনোগ্রাফি, ইকোকার্ডিওগ্রাফি, এইগুলো আমরা এখানে থ্রু দিয়ে করিয়ে দেবো বাইরে থেকে। এবং এক্স রে, ইসিজিটা এখানে হয়ে যাবে, এক্স রেটাও বাইরে থেকে করতে হবে, আমরা শুরু করে দেবো খুব শিগগিরই।
মহিলা ডাক্তার দ্বারা টোটাল ট্রিটমেন্টটার ব্যবস্থা করা যাবে এবং পুরুষ ডাক্তারও আছে, হার্ট, থাইরয়েড, সুগার এবং হোমিও ডাক্তার, স্কিনের ডাক্তার, চেস্ট মেডিসিন আছে। এইসব ডাক্তারগুলো আপনারা পেয়ে যাবেন। প্রতি সপ্তাহে 10টা ডাক্তার আছে। মহিলা দ্বারা বাড়িতে গিয়ে ইসিজি করা বা রক্তের নমুনা সংগ্রহ করা, হ্যাঁ, এগুলো করা হয় হেলথ পয়েন্ট পলিক্লিনিকের সাহায্যে। আমার নাম কাজী আবু ইমরান।
আপনার ক্লিনিকের ঠিকানা?
আমার হেলথ পয়েন্ট পলিক্লিনিক, ফুরফুরা।